নাটকের শহর আমরা বলে থাকি বালুরঘাটকে। এই বালুরঘাট নাটকের শহর বলার পিছনে যে একটা নাটকের প্রতি প্রেম, নাটকের প্রতি যে আগ্রহ, ভালোবাসা আছে। নমস্কার, আজকে আমরা এমন একটা মানুষের সঙ্গে পরিচিত হব যিনি কিনা নাটকের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমাদের এই বালুরঘাট শহরকে যে নাটকের শহর বলা হয় কেন, সেটাই আজকে বুঝে নেব ওনার কাছ থেকে। চলুন, কে তিনি এবং নাটক কতটা ভালোবাসেন সেটাই দেখে নেব। আসুন। নমস্কার কাকু।
নমস্কার।
আজকে আমরা বালুরঘাটের একজন নাট্য ব্যক্তিত্বের সঙ্গে কথা বলবো, যিনি একটা নাট্য সংস্থার সঙ্গে নাটক করছেন, জড়িত আছেন এবং অনেক নাটক দেখেছেন, তাই তো?
হুম
এবং বালুরঘাটকে যে নাটকের শহর বলা হয় তারই একটা মানে নজির আমরা আজকে দেখতে পাবো আমাদের এই ভিডিওর মধ্য দিয়ে। তো কাকু, আপনি কেমন আছেন?
হুম ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম হলো কাঞ্চন প্রসাদ সাহা।
আচ্ছা, আপনি বালুরঘাটের কোন নাট্য সংস্থার সঙ্গে জড়িত আছেন?
আমি বালুরঘাট নাট্য মন্দিরের সাথে জড়িত।
বালুরঘাট নাট্য মন্দির। আচ্ছা কাকু, আপনার বয়স তো এখন মোটামুটি 67।
67,
আচ্ছা, এই পর্যন্ত আপনি কতগুলো নাটক করেছেন?
প্রায় 10-12টা।
10-12টা।
আমাদের মাটির সংবাদ, তারপরে গুলশান, তারপরে এরকম অনেক আছে, মনে নাই।
আচ্ছা, এরকম অনেক। তো সবগুলোই কি নাট্য মন্দিরের
সবগুলো নাট্য মন্দিরে।
বাইরে কোনো?
বাইরে আমি কোনো সংস্থাতে নাটক করি না।
আচ্ছা আচ্ছা,
সিনেমা করেছি একবার শুভাশিসের সাথে, ওই 18 আগস্টে ছিলাম।
18 আগস্ট। আচ্ছা,
আর একটা করছিলাম, ওটা মনে নাই নামটা, ও শুভাশিস বলতে পারবে। শুভাশিসের সাথে দুটো নাটক আমার।
সিরিজ, একটা কমেডি সিরিজ আপনার দেখেছি, সেটা হচ্ছে ইডিয়টস।
হ্যাঁ, একটা কমেডি সিরিজ ছিল, ওটা হচ্ছে হ্যাঁ ইডিএস।
ইডিয়টস এর।
হ্যাঁ
এই যে দেখুন, আমি এতক্ষণ যেটা বলছিলাম যে বালুরঘাটকে নাটকের শহর কেন বলা হয়, আমরা বালুরঘাটবাসী যারা নাট্যপ্রেমী বা অভিনেতা অভিনেত্রী, তারা কত যত্ন সহকারে নাটকটাকে ভালোবেসে এইভাবে সংরক্ষণ করে রাখি। হয়তো অন্য অন্য শহরের বা অন্য কেউ করে রাখেন, কিন্তু আমরা আজকে প্রথম পরিচয় করছি এই কাঞ্চন কাকুর সঙ্গে। আর দেখতে পাচ্ছি এই নাটকের শহর বালুরঘাটের একজন অভিনেতা কিভাবে নাটকগুলো দেখে তাদের যে টিকিটগুলো যে দেখুন সংরক্ষণ করে রেখেছেন। অনেকগুলো টিকিট আছে, অনেক, এবং একটা না, এরকম তিনটা অ্যালবাম আছে ওনার কাছে, তিনটা অ্যালবাম আছে। এই যে দেখুন, এই যে দেখুন। আচ্ছা কাকু, এই যে নাটকগুলো, এখানে তিনটা অ্যালবাম যে দেখতে পাচ্ছি, এখানে তো প্রচুর নাটক,
বলো। হুম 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 প্রচুর নাটক, 150-র মতন আছে, 150 পার হয়ে যাবে, 150।
150 আপনি দেখেছেন?
হ্যাঁ, আমি সব দেখছি, না দেখলে আমি টিকিট রাখি না। যেটা আমি নাটক দেখবো সেই টিকিটটাই আমি রাখি।
এই 150টা নাটক আপনি দেখেছেন, আপনি নাটক নিজে করেছেন, আপনি সিনেমা করেছেন, আপনি ওয়েব সিরিজ করেছেন।
হুম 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 হুম।
আচ্ছা, আপনি এই নাটকগুলো কোথায় কোথায় দেখেছেন?
আমি বালুরঘাটে দেখতাম, বালুরঘাটে তো দেখতেই হবে, এবং নিজস্ব হল, নিজস্ব বাড়ি, নিজস্ব জায়গা, এটা আমার একটা ঐতিহ্য।
হুম, দেখতে নিজের শহরে তো দেখতেই হবে। হুম
আর দুই নম্বর হচ্ছে আমি কলকাতায় যেতাম, আর কলকাতায় যেতাম।
হুম,
হ্যাঁ, কলকাতায় যেতে মানে যে এত নাটক দেখা, এটা কিন্তু সামান্য ব্যাপার নয়।
না,
যদি বলে, যদি কেউ জিজ্ঞাসা করে, আমি যেহেতু চাকরি করতাম এনিমেল প্রাণী সম্পদ বিকাশ বিভাগে, প্রতি মাসে আমার একবার অথবা দুবার যেতে হতো কলকাতায়।
হুম, আচ্ছা আচ্ছা, যেতে
এবার আমার একটা চিন্তাধারা ছিল, মানে 10টা থেকে 5টা পর্যন্ত অফিস করবো, 5টার পরে চলে যাবো একাডেমিতে, নেশা আমার।
মানে এটা নেশা টাইপের নাটকের।
এবং আমি দেখতাম নাটক, বলতে নাই সবাই আমাকে মোটামুটি চেনে ওখানে, যেমন সীমাদি গ্রুপ আছে, তারপরে যে আরো সব যারা আছে অনেকে চেনে আমাকে, নাম জানে, হ্যাঁ, তাদের সাথে আমাদের পরিচয় আছে। হ্যাঁ, তাহলে টিকিটও কাটতে হতো, অনেক সময় টিকিট না কাটলেও হয়ে যেত, ওরা বলতো চলে যাও, গেস্ট হিসাবে আমি দেখে নিতাম।
আচ্ছা, এত নাটক আপনি দেখেছেন যে তারা চিনে গেছে। এবার অনেক সময় বলতে এত দূর থেকে যখন আসছেন টিকিট কাটতে হবে না, আপনি এমনিতেই ঢুকে যান।
হ্যাঁ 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 হ্যাঁ, এমনি গেস্ট দিয়ে দিত, প্রচুর দেখো অতিথি লেখা আছে, প্রচুর অতিথি লেখা আছে।
বেশ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সীমাদি, আর একটা কথা বলি, সীমাদি টিমে তো আমার ছেলে কলকাতা থাকে, সে তো ওখানেই নাটক করতেছে কলকাতার সীমাদিতে।
হুম, আপনার ছেলে কলকাতাতে
হ্যাঁ, নাটক করছে রঙ্গরূপে, রঙ্গরূপে নাটক করছে, হ্যাঁ বর্তমানে ও আছে ওখানে, ও বছর তিনেক।
রঙ্গরূপে নাটক করছে বর্তমানে? আচ্ছা, কতদিন ধরে করছে? আচ্ছা, আপনি কি কলকাতাতে নাটক করেছেন?
না না না, কলকাতার নাটক করেনি, কিন্তু কলকাতাতে ওই শাস্তি নাটক নিয়ে গেছিলাম আমরা করতে
আচ্ছা, এমনি নাটক বালুরঘাটের নাটক কলকাতাতে গিয়ে করেছেন, কিন্তু কলকাতায় কোনো নাট্য সংস্থার সঙ্গে নাটক করেননি?
গিয়ে। হ্যাঁ, না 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 না, সেরকম সুযোগ হয়নি, মানে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
থাকতে পারলে হতো হতো। আমি যদি কলকাতায় থাকতাম, আমার ছেলে যেমন থাকে কলকাতায়, ওরা যেমন করছে সেরকম আমি করতে পারতাম।
মানে নাটক করতে গেলে তো একটা রিহার্সেলের ব্যাপার থাকে, যেটা কিছুদিন ওখানে স্টে করতে হয়, সেইটা সার্ভিস থাকার কারণে তো সম্ভব নয়, সেই জন্য হয়তো।
থাকতে হবে ওখানে, রিহার্সাল ব্যাপার তো থাকতে হবে, তো স্টে করতে হবে, সম্ভব না তো। হ্যাঁ, সেই জন্য হয়নি।
কিন্তু বালুরঘাটের নাটক আপনি ওখানে গিয়ে মঞ্চস্থ করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই শাস্তি নাটক করছি আমরা ওখানে একাডেমিতে।
আচ্ছা, কোথায় কোথায় নাটক করতে গেছেন আপনি?
আমরা গোটা মানে ওয়েস্ট বেঙ্গলে কুচবিহার, তারপরে মালদা, তারপরে কলকাতা, তারপরে শিলিগুড়ি, শিলিগুড়িতে গুলশান করতে গেছিলাম আমরা, কুচবিহারে গুলশান করতে গেছিলাম আমরা।
আপনি কি দেশের বাইরে কোথাও গেছেন নাটক দেখতে বা করতে?
আমরা বাংলাদেশে গেছিলাম।
আপনি নাটক করতে বাংলাদেশে গেছেন?
হ্যাঁ, বাংলাদেশে গেছিলাম আমরা। এই নাটকটার নাম বলছি তোমাকে আমি, ওটা হচ্ছে ওয়াশিং মেশিন।
সেটা কি নাট্য মন্দিরের নাটক?
হ্যাঁ, নাট্য মধ্যে নাটক ওয়াশিং মেশিন।
এটা কত সালে মোটামুটি?
এটা হয়তো 17 সালে,
17 সালে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 17 সালে আপনারা বাংলাদেশে নাটক করতে গেছিলেন।
বাংলাদেশে গেলাম নাটক করতে।
আচ্ছা আচ্ছা কাকু, আপনি কি এখন নাটক করেন?
বলো, হ্যাঁ বলো। হ্যাঁ ঠিক
মানে অভিনয়টা করেন, অভিনয়ের সঙ্গে আছেন?
আছি তো।
আপনি বললেন একটু আগেই আপনার বয়স মানে এজ হয়েছে মোটামুটি 67, আপনি এখনো অভিনয়টার সঙ্গে জড়িত আছেন?
67। হুম, জড়িত আছি। আর একটা কথা হচ্ছে, যতদিন পারবো ততদিন নাটকের সাথে যুক্ত থাকবো, এটুকু বলতে পারি।
হুম,
হয়তো নাটক করবো না, কিন্তু তাদের সাথে সাহায্য করবো, তাদের হেল্প করবো, ইত্যাদি ইত্যাদি।
একদম একদম। আচ্ছা কাকু, শুধু কি আপনি নাট্য মন্দিরে নাটক করবেন নাকি অন্য সংস্থা থেকে যদি নাটক করার জন্য আপনাকে ডাকা হয় অভিনয়ের জন্য, সেক্ষেত্রে কি আপনি
সেটা এখনো চিন্তা করিনি, যে পরে আলোচনা করে একটা আমাদের তো।
না, যদি কোনো সংস্থা থেকে ডাকা হয় কোনো একটা চরিত্রের জন্য, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, অসুবিধা থাকার কথা না।
আমরা ইডিয়টস এর একটা কমেডি সিরিজ, বালুরঘাটের কমেডি সিরিজ, সেই কমেডি সিরিজে কাকুকে দেখেছি, খুব ভালো অভিনয় করেছে।
হ্যাঁ,
কাকু একটা সিনেমা যেটা হচ্ছে 18ই আগস্ট, তাই না?
18 আগস্ট। হুম,
অনেক বালুরঘাটের গল্প, স্বাধীনতার গল্প আছে যে সিনেমাটাতে, সেই সিনেমাটাতে কিন্তু অংশগ্রহণ করেছেন, অভিনয় করেছেন এবং খুব সুন্দর।
স্বাধীনতার গল্প।
আপনারা যদি কেউ দেখে থাকেন 18ই আগস্ট, এবং এর সঙ্গে সঙ্গে আরো অনেক কাজ, যেমন শুভাশিস দার কালচক্র, যেটাতে আমিও অভিনয় করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালচক্র তো আমিও ছিলাম।
হ্যাঁ
ওই যে একটা মার্ডার, ওই রাস্তার মধ্যে একটা মার্ডার ছিল, ওই মার্ডারে একটা সিন ছিল আমার।
হ্যাঁ, আপনিও ছিলেন।
হ্যাঁ, কালচক্রতে।
তার মানে আপনার সঙ্গে আমার এই অভিনয়টা তাহলে মানে একই সিরিজে কাজ করেছে।
হ্যাঁ, একই একই সিরিজে কাজ।
আচ্ছা, কালচক্র যেটা ইউটিউবে কিন্তু আপনারা পাবেন, সঙ্গে আপনারা দ্বার, আবর্তন, এই ধরনের অনেক ওয়েব সিরিজ মানে শুভাশিস চক্রবর্তীর ডিরেকশনে আপনারা ইউটিউবে এই ধরনের ছোট ছোট শর্টস ওয়েব সিরিজ দেখতে পাবেন। এবং সিনেমাটা যে 18ই আগস্ট সিনেমাটা, সেটাও কিন্তু শুভাশিস দারই সিনেমা।
আর একটা কথা বলি, হুম বা সত্যি কথা বলতে গিয়ে সিনেমা সম্বন্ধে আমার কোনো আইডিয়া ছিল না। ও বললো আমি না পারবো, ও এবং দীপাঞ্জন ওরা খুব আমাকে হেল্প করছে সবাই, ওরা এই যে ইউটিউব সবাই হেল্প করছে।
হ্যাঁ,
বলে হ্যাঁ কাকু তুমি পারবা, হ্যাঁ পারবো, করো না তুমি।
আমিও একজন নাট্যকর্মী বলবো, অভিনেতা বলতে এখন
না না, আমি নাট্যকর্মী সবাই।
নাট্যকর্মী। সেখানে অভিনয় জগতে আসা, অভিনয় শেখা, নাটকে বলুন, সেখানে শুভাশিস দার হাত ধরেই শুরু করেছি।
না না, হুম
আমরা এই বালুরঘাটে যারা আছি, শুধু সবাই নাটক করি এরকম নয়, কিন্তু নাটককে খুব ভালোবাসি, এটা আমরা সকলেই, এবং নাটককে খুব সাপোর্ট করি।
হুম
আজকে সেটারই একটা নজির যে নাটক কতগুলো দেখেছে, যেখানে তিন তিনটা অ্যালবাম পুরোটা ভর্তি করে রেখেছে টিকিট দিয়ে, এটা কতটা ভালোবাসা থেকে তৈরি হয় যে এই টিকিটগুলোকে এত যত্ন করে সংরক্ষণ করা। তাই আজকে আমাদের এই লোকটাকে আপনাদের সামনে তুলে ধরাটা আমার মনে হচ্ছিল দরকার, সেই জন্যই কাঞ্চন কাকুর সঙ্গে আজকে এসে দেখা করে এই নাটকের বিষয়ে ডিটেলসে ছোট ছোট কিছু জিনিস আজকে জেনে নিলাম। যদি আবার নতুন কোনো গল্প, নতুন কোনো এই ধরনের কিছু দেখতে পাই, আবারও আসবো আর তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। তাই সকলে ভালো থাকবেন। নমস্কার কাকু, আপনিও ভালো থাকবেন।
নমস্কার। হ্যাঁ।